হ্যালো, আসসালামু আলাইকুম। আনন্দ জুয়েলার্স থেকে আজকে সুন্দর সুন্দর টিকলির কালেকশন দেখাবো বিয়ের জন্য। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। একেবারে লাইট ওয়েটের টিকলি, মানে চার আনা সাড়ে চার আনা এর মধ্যে এই টিকলিগুলো দেখেন, পরলে একেবারে
এই যে দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন,
রানীর মতো লাগবে, বউ সেজে থাকবে।
চার আনা থেকে পাওয়া যাবে না ভাইয়া?
জি হ্যাঁ,
খুবই সুন্দর। এখন যেহেতু বিয়ের সিজন।
এটা হচ্ছে একুশ ক্যারেট হলমার্ক। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, যারাই গোল্ড কিনবেন হলমার্কটা দেখিয়ে নেবেন, তাহলে আপনার একেবারে হান্ড্রেড পার্সেন্ট ক্যারেট পারফেক্ট থাকবে, ক্যারেটের ঝামেলা থাকবে না।
হুম,
আর এটার সাথে ব্রাইডাল সেট হিসেবে আপনি ম্যাচিং করে নিতে পারবেন। আমি টিকলি জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা একুশ ক্যারেট চার আনা তিন রত্তি আছে ওজন।
একুশ ক্যারেট চার আনা তিন রতি।
হ্যাঁ, একেবারে লাইট ওয়েটের ভিতরে আমি দেখিয়ে দেবো। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে এই ডিজাইনটা দেখেন, এই টিকলিটা, এটা ছয় আনা ওজন।
এটা হচ্ছে আমার আমাদের ছয় আনা ওজন।
এটা বউ সাজলে একেবারে পুরো ব্রাইডাল সেট সাজলে অনেক সুন্দর লাগবে।
অনেক ভালো লাগবে। হ্যাঁ,
দেখছেন
এটা কিন্তু দুইটা লেয়ার আছে উপরের, মানে ইয়াটা, এই যে দেখুন টানাটা,
টানাটা, মানে এখানে একটা চেন টানা, পরে আবার আরেকটা ডিজাইন করা, ডাইসের কাটিং করা, সব মিলিয়ে অনেক সুন্দর একটা ডিজাইন।
ডিজাইন খুবই সুন্দর এবং প্রচুর টিকলি আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর গোল শেপের,
এটা একটু ওজন বেশি আছে, নয় আনা ওজন।
মাত্র নয় আনা। আচ্ছা, আর আপনার কোনো সেটের সাথে ম্যাচিং করে চাইলেও কিন্তু ভাইয়েরা করে দিতে পারবে।
তারপর আস্তে আস্তে আমি হেভি ওজনের দেখিয়ে দিচ্ছি। এই যে
যেটা হেভি ওজনের মধ্যেও খুব সুন্দর একটা কালেকশন। এটা
এটা হচ্ছে তেরো আনা ওজন,
এটা হচ্ছে অনলি তেরো আনা, একুশ ক্যারেট। আচ্ছা, তারপরে ওয়াও, এটা হচ্ছে মাত্র দশ আনা।
এটার ওজন হচ্ছে দশ আনা। এই টিকলিটা দেখেন, এটা স্টার ডিজাইনের,
তারপরে এটা কিন্তু অনেক সুন্দর, মানে এক এক ডিজাইনের এক একটা টিকলি কিন্তু পাচ্ছেন।
দেখছেন অনেক সুন্দর।
যেটা
নিচে একটা ঝুমকা স্টাইল আছে, আর মাঝখানে স্টাইল ডিজাইন, মানে পুরাটা স্টার, আর এখানে টানাগুলি তো অনেক সুন্দর আছে। সব মিলে এক সুন্দর একটা ডিজাইন। এটার ওজনটা হচ্ছে দশ আনা তিন রত্তি।
দশ আনা তিন রতি।
তারপর
তারপরে দেখাবো এটা, এটাও খুব সুন্দর টু লেয়ারের মধ্যে আছে।
এই ডিজাইনটা দেখেন,
খুবই নাইস নাইস কালেকশনগুলো আপনারা পাচ্ছেন।
সাত আনা ওজন।
এটা হচ্ছে সাত আনা, একুশ ক্যারেট সাত আনা। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এইটা, এটা একটু কিউটের মধ্যে।
এই টানাগুলি দেখেন, স্টপ করুন করেন।
আচ্ছা, এটার ওয়েটটা বলে দিচ্ছি
এটা পাঁচ আনা তিন রত্তি, সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা।
লাস্ট কালেকশন দেখিয়ে দিচ্ছি। আসলে কালেকশন তো শেষ নেই, আমাদের শোরুমে ভিজিট করবেন আনন্দ জুয়েলার্সের। উত্তরাতে তিনটা ব্রাঞ্চ আছে আমাদের। এটা এক নম্বর ব্রাঞ্চ নর্থ টাওয়ার, দুই নম্বর ব্রাঞ্চ ট্রপিক্যাল আলাউদ্দিন, এই দুই নম্বর ব্রাঞ্চ হচ্ছে মাস্কাট প্লাজা, আর ট্রপিক্যাল আলাউদ্দিন টাওয়ার।
মাস্কাট প্লাজা
এই তিনটা ব্রাঞ্চ আছে আমাদের তো উত্তরার মধ্যে।
উত্তরার মধ্যেই। তো আপনারা অবশ্যই শোরুমে আসবেন।
এটা সাত আনা ওজন।
এটা হচ্ছে সাত আনা একুশ ক্যারেট সাত আনা। সো এরকম অনেক কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আনন্দ জুয়েলার্স, নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে, আর হচ্ছে আমাদের দুইশো দুই নম্বর শপ। আর স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বার আছে, সেখানে নক করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।